সব কিছু বলতে পারো। হয় আমাকে একে।
আপনারা ডাক্তারের কাছে যান, তাদের কাছে জিজ্ঞেস করুন যে তাদের রিপোর্টটা নেন যে আপনাদের এখানে ছিল, আপনারা তো কিছু বললেন না যে উনি কি কি কিভাবে মারা গেল, কি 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 রোগ।
তাদের রিপোর্টটা
মানে আমার কাছে এটা খুব আশ্চর্য মনে হলো যে কারণটা কি, তারপরে এটা গোপন রাখা হলো কেন, কাউকে জানানো হলো না, আপনাদেরকে না।
না না, একটু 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 একটু
প্রিয় সহকর্মীকে হারিয়ে একেবারে ভেঙে পড়েছিলেন, কি বলবেন এই শেষ যাত্রায় প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কি বলবেন?
মামুন ভাই আপু
আসলে যাকে হারিয়েছে তাকে তো ফিরে পাবো না, তার সম্পর্কে কথাই রয়ে গেল।
এ ভাই আপনার ফোন কাছে
বলেন কি জানতে চাচ্ছেন?
মানে কি শেষ কি কথা হয়েছিল, কোন স্মৃতিটা এখন বেশি মনে পড়তেছে?
না, আমাদের আমরা লাস্টে ছয় তারিখে একটা অনুষ্ঠান ছিল মুক্তির জন্মদিনে, ওখানেই দেখা হয়েছিল।
ভাই ডেস্কটপ একটু নিচু করেন।
আর মানে এত ভিড় ছিল তো ভিড়ের মধ্যে খুব একটা কথাবার্তা হয় নাই, ওইখানে লাস্ট দেখা। আর এখন লাস্ট এখনই দেখা, এই দেখলাম আমার বোন আমাকে ছেড়ে চলে গেছে।
এই যে ক্যামেরা আমার এখানে।
আর
আপু, শেষ আপনার সাথে কি কাজ করা হয়েছিল
না, সেটা তো অনেক বছর আগে,
সেটাই একটু স্মৃতিচারণ।
এটি অনেক বছর আগে ভাইয়া, এগুলি এখন আর মানে বলতে ভালো লাগে না।
আপনি শেষ কি বলতে চান?
কারণ আপনারা, আপনাদের দায়িত্ব এই যে একটি মানুষ মারা গেল, হঠাৎ করে সুস্থ ছিল, এতদিন তো সুস্থ ছিল, তো হঠাৎ করে যে উনি কিভাবে কি হয়ে মারা গেল, এটা আপনাদের দায়িত্ব খুঁজে বের করা। আমাদেরকে, আমরা যখন শুনেছি ইউনাইটেডে আমরা যেতে চেয়েছি, আমাদেরকে দেখতে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি। তো কেন যা দেখতে দেওয়া হয়নি? সেখানে তার ওই ছেলেই ছিল, আর হ্যাঁ হ্যাঁ দেখতে দেওয়া হয়নি।
এত রেস্ট্রিকশন ছিল কেন?
এগুলো আপনারা খুঁজে বের করেন। আমার আমার তো মানে ওকে দেখে মনে হচ্ছে যে না, ও মরে যায়নি, চলে যায়নি, ও আছে, বেঁচে আছে এখনো। তো একটা মানুষ চলে গেল, তা আপনাদেরও দায়িত্ব বনে যে সে কেন কিভাবে মারা গেল, তার এইটা খুঁজবেন আপনারা, আপনারা খুঁজে বের করবেন।
আপনাদের কোনো সন্দেহ বা কিছু আছে?
আমাদের সন্দেহ, আমাদের সন্দেহ দিয়ে তো কাজ নেই। এখানে অনেক রকমের, সে থাকতো আলাদা, আমি থাকি আলাদা। এখন আমি তো তাকে সবসময় আমার সঙ্গে থাকতো না যে সন্দেহ করবো। সন্দেহের কিচ্ছু না, সন্দেহ না, এটা জাস্ট একটা মানুষ হঠাৎ করে মারা গেল,
খতিয়ে দেখাটা উচিত।
এটা আপনাদের কি জানা জানার দরকার নাই যে কেন কিভাবে মারা গেল, কি হয়েছিল? আপনারা ডাক্তারের কাছে যান, তাদের কাছে জিজ্ঞেস করুন যে তাদের রিপোর্টটা নেন যে আপনাদের এখানে ছিল, আপনারা তো কিছু বললেন না যে উনি কি কি কিভাবে মারা গেল, কি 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 রোগ কি কি রোগ ছিল ওনার, এগুলো তো জানতে হবে আপনাদেরকে, আপনাদের দায়িত্ব এটা।
তাদের রিপোর্টটা কি কি রোগ ছিল ওনার?
আমার আমার আমি মনে করি আপনাদের দায়িত্ব। একদিন আমিও থাকবো না ভাইয়া, আমিও থাকবো না হয়তো,
বা অনেকে
উনি অনেক ডিপ্রেশনে ছিল,
হয়তো মানে কিভাবে মারা যাব কিভাবে সেটাও আপনাদের দায়িত্ব। যারা আপনারা বেঁচে থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, বেঁচে থাকেন। এই শিল্পীদের ইয়েগুলো আপনারা খুঁজে বের করেন। শিল্পীরা যেন যারা বেঁচে আছে তাদেরকে ধরে রাখেন, তারা যেন হারিয়ে না যায় সেই ব্যবস্থা করেন, তারা যেন কারো কাছে লাঞ্ছিত না হয় সেই ব্যবস্থা করেন।
বা অনেকে বলতেছে সঠিক সময় তাকে হাসপাতালেও নেওয়া হয়নি, মানে স্ট্রোক করছিল।
ধন্যবাদ। হ্যাঁ, হাসপাতালে নেওয়া হয় নাই, আমরাও সেটাই সেটাই আমরা শুনেছি, নেওয়া হয় নাই, সেই সময় মতো নেওয়া হয় নাই।
আমরাও শুনেছি, আমরাও ধারণা করছি।
এখন তখনই মারা গেছে, কখন মারা গেছে ঠিক এটা মানে বলতে পারছি না।
আপা, আপনি তো যেহেতু অনেকদিন ধরে চেনেন, ওনার ব্লাড কানেকশন মানে একবারে রক্তের কি আছে পরিবারে?
ওনার বোন আছে, এক বোন আছে ভোলা নাম।
একটি বোন আছে,
আমরা যেভাবে ছেলে মেয়ে ভাবে চিনি, এগুলো তো আসলে আসলে খারাপ।
এগুলো আপনারা খুঁজে বের করেন, আমরা কিছু বলতে চাই না, এগুলো আপনাদের দায়িত্ব। আপনারা প্লিজ আপনারা খুঁজে বের করেন।
Thank you.
আমি
তিনি তিনি অসুস্থ ছিলেন, তার সহশিল্পীকেও জানানো হয়নি, এটা কিভাবে দেখছেন আসলে?
না, হ্যাঁ, কাউকে জানানো হয়নি, এটাই আপনাদেরকে যে আপনারা এগুলো খুঁজে বের করেন।
কাউকে আমাকে আমাদেরকে
ঠিক আছে।
উনি ওনার সাথে আমার শেষ দেখা হয় আমার জন্মদিনে, উনি অনেক আনন্দ করেছিলেন সেখানে। আর ওনার সাথে আমার শেষ কথা হয় আমার জন্মদিনের চার পাঁচ দিন পরে। তখন ওনার একটু একটু জ্বর ছিল। উনি বললেন যে ওনার রাতের বেলা জ্বর আসে, দিনে আবার একটু সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই উনি বলেছিলেন। আমার কষ্টটা একটা জায়গাতেই যে মানে ওনার চিকিৎসাটা নিয়ে এত অবহেলাটা কেন হলো, এটাই আমার প্রশ্ন। কারণ উনি একটা মানুষ, প্রথমত সে হচ্ছে একটা মানুষ। উনি ব্রেন স্ট্রোকের পরে বিছানাতে পড়েছিলেন পাঁচ ছয় দিন, হুম, ওখানেই বাথরুম ওখানেই করতেন বিছানাতেই।
সেটা কেউ জানে না।
তারপরেও ওনাকে হসপিটালে নিয়ে আসা হইলো না। মানে আমার কাছে এটা খুব আশ্চর্য মনে হইলো যে কারণটা কি। তারপরে এটা গোপন রাখা হলো কেন, কাউকে জানানো হলো না, আপনাদেরকে না, আমাদেরকে না, কাউকে না।
হুম, বলেন। জি।
আহ এটাই। আর
আহ, শেষ এই যে আম, হাস্যোজ্জ্বল একজন মানুষ, সবার সাথে সুন্দর সম্পর্ক, আহ, শেষটা এতটা অযত্নে অবহেলায় বলবো যে আহ, তার প্রস্থানটা হলো। আর চলচ্চিত্র আমাদের অঙ্গনের জন্য এটা কতটুকু আহ, ক্ষতিটা পূরণীয় শিল্পী
এটা ক্ষতি, এই ক্ষতিপূরণের আমি কোনো দিক দেখি না। আমার কাছে একটাই, আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে
সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি,
বলেন।
একটু জানা প্রয়োজন যে ওনাকে কেন ফেলে রেখেছিল এতদিন, আমি এটাই জানতে চাই।
সেটি হচ্ছে যে আমরা গাড়িটি রয়েছে, গাড়ির থেকে যেহেতু আমরা।
ওকে, ঠিক আছে, thank you.
হৃদয় হৃদয় ভাই তো ভেজালটা বাঁচায়। হ্যাঁ, এরকমই করে।
উনি চিত্রনায়িকা মতো আমার খুব কাছের ছিলেন প্রয়াত চিত্রনায়িকা anjana rahman. ছবি ধরে কান্না করছেন।
আরে মাইক্রোফোন একটু পরে দেন।
সব দরকার এটা।
না না, ওইটা ওইটা অন্যভাবে এটাই করা।
আমার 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 হাত আমার হাত
আমাকে ডাক দি। আপা একটু এই মামুন ভাই কই দেন দেন।
এখন অঞ্জনা ম্যামকে সবাই শেষবারের মতো দেখছেন। ওনার লাশবাহী গাড়ির ভিতরে দেখুন লাইন ধরে সবাই।
এই জন ভাই বাদ দেন না, করতে দেন আমাদের। এই ভাই আপনি মাঝখান দিয়ে ঢুকলেন।
যান আপনি, সমস্যা নেই।
এ মাও ভাই সিরিয়ালে যান। কয়েকজন আমরা গালি দিচ্ছি। আরে ভাই সবাই।
সবাই যত মানে এক নজর দেখে চলে যান, এখানে কেউ ভিড় করবেন না।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।